5ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন।
তোমরা নির্বাচন করতে পারবা সেটা তোমাদেরকে অ্যাসিওর করলো কে? কারণ তোমরা তো এখনো এনলিস্টেড হওনি, নিবন্ধনই তোমাদের নাই।
সুপ্রিয় দর্শক, আমি শাহিনুর রহমান। নিয়মিত অনুষ্ঠান বিবেকের কথায় আজকে আমরা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আপনার কাছে একটু জানতে চাইবো দেশের সমসাময়িক বিষয় নিয়ে।
বাংলাদেশ ফেসিবাদের এক নতুন মাত্রার সাথে পরিচিত হচ্ছে নিত্য নতুন। একটু আগে একটা এনসিপি নেতার একটা বক্তব্য দেখছিলাম, সেখানে তিনি কিছু কথা বলছেন যে আমরা আগে গণভবন জয় করেছি, এবার সংসদ জয় করব। এখন বিষয় হচ্ছে কি, তারা কি গণভবন জয় করেছিল নাকি গণভবন লুটপাট করেছিল? ওরা বলছেন যে এর আগে 5ই আগস্ট ফেসিবাদের পতন হয়েছে, এবার হবে নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ মানে আমরা কি দেখছি? নতুন বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশের পতন, মুক্তিযুদ্ধের বাংলাদেশের পতন, যেটি তাদের যে মূল অভিভাবক ফেসিবাদ সম্রাট ডক্টর ইউনূস বলছেন যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এখন অতীত সব ধুয়ে মুছে গিয়েছে। অতীত ধুয়ে মুছে দিয়ে নতুন বাংলাদেশ সম্ভব নয়। এনসিপি নেতার বলা উল্লেখ করা ভালো হতো যদি তিনি বলতেন যে আমরা ফেসিবাদের পতন ঘটিয়েছি, এখন বাংলাদেশের পতন ঘটিয়ে আমরা আমাদের যে লক্ষ্য ছিল সেখানে আমরা পূর্ণতা দিব। আমি কেন বাংলাদেশের পতন হিসেবে চিহ্নিত করছি, তার কারণ হচ্ছে তারা 5ই আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করতে চাচ্ছে, বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক করার জন্য যা যা অপচেষ্টার সবকিছুই করছে এবং বাঙালির লড়াই সংগ্রামের প্রতীক শত আন্দোলনের সূতিকাগার বঙ্গবন্ধুর ঐতিহাসিক 32 নম্বর বাড়ি, যেটিকে ইতিমধ্যে বঙ্গবন্ধু কন্যা জাতীয় জাদুঘর হিসেবে ঘোষণা করেছিলেন, সেটিকে তারা শুধু পুড়িয়ে দেননি, সেটাকে 5 ফেব্রুয়ারি 2025-এ তারা বুলডোজার দিয়ে মাটির সাথে গুড়িয়ে দিয়ে মূলত বঙ্গবন্ধুর বাড়ি নয়, বাংলাদেশের ইতিহাসকেই মাটির সাথে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারা আরেকটি কথা বলছে যে 3রা অগস্ট জুলাই সনদ হবে। আচ্ছা, জুলাই সনদটা কি? এবং একই কথা বলছেন তারা যে তারা গণহত্যাকারী Sheikh Hasina র বিচার চান। বিষয়টা হচ্ছে, আমি দেশবাসীর কাছে খুব বিনয়ের সাথে একটা আহ্বান জানাবো। তারা বলছেন যে গণহত্যাকারী Sheikh Hasina, কিন্তু তাদের যারা নেতা সমন্বয়ক, তারা 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ায় প্রতিনিয়ত সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি পুলিশকে হত্যা না করতাম, আমরা যদি মানুষ না মরতাম, তাহলে এই বিপ্লব হতো না। তাহলে যারা নিজেরাই স্বীকার করছে যে মানুষ হত্যার সাথে, পুলিশ হত্যার সাথে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের সাথে জড়িত ছিল, তো আগে সে আত্মস্বীকৃত খুনিদের বিচার করবেন, নাকি যিনি সে সময়ে ক্ষমতা থাকাকালীন সময়ে বলেছিলেন প্রয়োজনে জাতিসংঘের অধীনে হত্যাকাণ্ডের তদন্ত হোক, তবু প্রকৃত ঘটনা বেরিয়ে আসুক, সেই বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina বিচার করবেন? এক। আরেকটি প্রশ্ন থেকে যায়, সেটি হচ্ছে জুলাই সনদের ব্যাপারে তাদের যারা সমন্বয়ক সহ বিভিন্ন স্তরের নেতারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছেন। তারা জুলাই সনদের প্রয়োজনীয়তা কেন এই প্রশ্নের জবাবে বলছেন না যে জুলাই সনদ আমরা বাংলাদেশকে একটা নতুন মাত্রায় উপনীত করার জন্য চাচ্ছি। তারা বলছেন যেভাবে আমরা পুলিশকে হামলা করেছি, যেভাবে আমরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছি, তাতে যদি জুলাই সনদ না হয় তাহলে আর কোন সরকার ক্ষমতায় আসলে কোনো নতুন আইন করার দরকার নেই, অটোমেটিক্যালি এই মানুষ হত্যার কারণে, পুলিশ হত্যার কারণে আমাদের ফাঁসি হয়ে যাবে। অর্থাৎ তারা জুলাই সনদ চাচ্ছে, তারা যে অপকর্মগুলো করেছে, তারা যে খুন করেছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, সেই ধ্বংসের বিচারের হাত থেকে বাঁচার জন্য। তাতে মানুষের লাভ, দেশের উপকার, দেশের কল্যাণ কি? এনসিপি নেতা আরেকটি কথা বলেছেন যে তারা সংসদ দখল করবে। ভেরি গুড, কি নিয়ে? নির্বাচন নিয়ে। আবার তাদের নেতা ফ্যাসিস্ট সম্রাট ডক্টর ইউনূস যখন তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা দেখলাম তারপরের দিনই এনসিপি বলল যে এই নির্বাচন কমিশনের অধীনে তারা এনসিপি নির্বাচন করবে না। ভেরি গুড, দুটি প্রশ্ন এখানে আসে। একটি হচ্ছে এই নির্বাচন কমিশন কি আওয়ামী লীগের আমলে গঠিত হয়েছিল নাকি এনসিপির আমলে? তাহলে তারা যে নির্বাচন কমিশন গঠন করলেন সে নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচনে যাবেন না, তাহলে কোন সরকারের অধীনে নির্বাচন কমিশন হলে তারা সে নির্বাচনে যাবে? এক। দ্বিতীয়ত, এখন এই দলটি এখনো রাজনৈতিক নিবন্ধনই পায়নি, তারা কোন ক্ষমতার বলে, কোন বাদ, ফেসিবাদ বলেন, বিভিন্ন ফেসিবাদ তো বারবার আওয়ামী লীগকে বলছেন, তারা কোন বাদের শক্তিতে বলছেন যে আমরা এই সরকারের অধীনে নির্বাচন যাবেন? আরে তোমরা নির্বাচন করতে পারবা সেটা তোমাদেরকে অ্যাসিওর করলো কে? কারণ তোমরা তো এখনো এনলিস্টেড হওনি, নিবন্ধনই তোমাদের নাই। এই কথাটা যে কত বড় ফেসিবাদী বক্তব্য, এনসিপির নেতারা যদি একটু নিরিবিলিতে এই বিষয়টা আত্মসমালোচনা করে, বিবেককে প্রশ্ন করে, তাহলে কিন্তু তারা তার প্রশ্নের জবাব পেয়ে যাবে। তো সুতরাং আমি মনে করি এই বাস্তব বিষয়গুলোকে বিবেচনায় না এনে তারা লম্বা লম্বা বক্তৃতা অনেক করতে পারবে। পলিটিক্সের মাঠে গরম গরম কথা অনেক হয়, কিন্তু কালের আবর্তে তারা সব হারিয়ে যায়। অতীতে এমন অনেক হারিয়ে গিয়েছে। ক্ষমতার গহ্বরে জন্ম নেয়া অনেক রাজনৈতিক দল পৃথিবীর দেশে দেশে হারিয়ে গেছে, মানুষ তাদের চিনেও না। 1/11-এর সময় কিংস পার্টি হয়েছিল, কারো কোনো খবর আছে এখন?
সুতরাং তাদেরকেও আমার মনে হয় না যে এর কোনো বিকল্প পরিণতি ভোগ করতে হবে। এবং আমি এখানে দেশবাসীকে একটা কথা স্পষ্ট করে দ্ব্যর্থহীন ভাষায় উল্লেখ করতে চাই। আজকে তাদের কিছু নেতা মানুষের মধ্যে একটা ভয়ের সংস্কৃতি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে Awami League ফেরত আসলে আমরা কেউ বাঁচব নো, এটা সম্পূর্ণ ভুল ধারণা। Awami League যারা সরকার পরিবর্তনের জন্য আন্দোলন করেছে তাদের উপর আওয়ামী লীগের কোনো ক্ষোভ নাই। সরকার পরিবর্তন দেশের যে কোনো জনগণ চাইতে পারে, এটা তাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার। তো সুতরাং Awami League আবার যদি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে ভোট নিয়ে ক্ষমতায় আসে, আমি দেশবাসীকে এনশিওর করতে চাই আওয়ামী লীগের একজন দায়িত্বশীল নেতা হিসাবে যে আমরা কখনোই অতীতে প্রতিহিংসার রাজনীতি করিনি, ভবিষ্যতে সেটা আমরা করব না। তবে যারা ফৌজদারি অপরাধে দণ্ডিত, যারা নিজেরাই আজকে স্বীকার করছেন যে আমরা সেদিন পুলিশকে হত্যা করেছি, সাধারণ মানুষকে মেরেছি, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছি, এই অধিকার তো সংবিধান বা দেশের জনগণ কাউকে দেয়নি। এই অপকর্ম যারা করেছিল অবশ্যই তাদের বিচার হবে। তাদের বিচার না করে দেশে কোনোদিন আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। দেশকে একটা সঠিক ধারায় রাখার জন্য আইনের শাসনের বিকল্প নাই। আমরা জানি গত সপ্তাহে মালয়েশিয়াতে বেশ কিছু বাঙালি ধরা পড়েছে এবং সেখানে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল যে তারা জঙ্গি কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিল এবং সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পেয়েই মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী একেবারে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং এর মধ্যে তিনজন ইতিমধ্যে বাংলাদেশে ফেরত এসেছে। আমরা দেখলাম আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব বলছেন যে তাদের বিরুদ্ধে জঙ্গি সম্পৃক্ততার কোনো প্রমাণ নেই। তাহলে কি মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীও ফেসিবাদের দোসর হয়ে গেল? তাহলে কি মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ সাবেক, যার হাত ধরেই আধুনিক মালয়েশিয়ার জন্ম, তিনিও কদিন আগে বলছেন যে Sheikh Hasina র মতো ডাইনামিক লিডার পৃথিবীতে কয়জন আছে? তাহলে কি মাহাথির মোহাম্মদও Sheikh Hasina বা স্বৈরাচারের দোসর হয়ে গেল? এইভাবেই মানুষের সামনে ক্রমাগত মিথ্যা ছড়িয়ে, গুজব ছড়িয়ে আখেরে সাময়িক সাফল্য পাওয়া যায়, যেমনটি সাময়িক সাফল্য তারা ৫ই আগস্ট পেয়েছিল। আজকে সে ৫ই আগস্টের সরকার পরিবর্তনের আন্দোলনে যারা ছিলেন, অনেক সেলিব্রিটি ছিলেন, দেশের অনেক প্রথিতযশা বুদ্ধিজীবী, শিক্ষক অনেকে ছিলেন। আজকে কিন্তু অধিকাংশের মনের মধ্যে একটা সে অপরাধবোধ তৈরি হয়েছে, আমরা কি চেয়েছিলাম, আমরা কি পেলাম, এই বাংলাদেশ তো আমি চাই।
সুতরাং আমি মনে করি এই বিষয়গুলো নিয়েও দেশের মানুষকে আরো সচেতনভাবে এগিয়ে আসা উচিত। একটা কথা মনে রাখতে হবে, আমার যদি ক্যান্সার রোগ হয়, সেটার থেকে রেমেডি পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে সঠিক ট্রিটমেন্ট। সেটাকে লুকিয়ে রাখলে কখনোই সেই সুস্থতা আমি পাবো না। তো সেই জায়গায় অবশ্যই বাংলাদেশটা ধীরে ধীরে জঙ্গিতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে। এই জঙ্গিতন্ত্র থেকে বাংলাদেশকে বাঁচিয়ে সামনের দিকে নিয়ে যেতে পারে একমাত্র জনগণের সচেতনতা, তাদের প্রগতিশীল চিন্তা, মুক্ত চিন্তা। যেই বাংলাদেশটা করার জন্য 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ জীবন দিয়েছিলেন, সুরক্ষা মাবুন সম্ভ্রম দিয়েছিলেন, সেই বাংলাদেশটাকে যদি আমরা আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই জঙ্গিদের হাত থেকে, এই মববাজদের হাত থেকে, এই মব সন্ত্রাসীদের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য জনগণকে এগিয়ে আসার জন্য আমি বিনীত আবেদন জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে উপস্থিত করার জন্য।